আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মেশিন আছে, লাকড়ি চেরাই করার মেশিন, যেমন এটা 3 ফিট পর্যন্ত গাছ আপনি চেরাই করতে পারবেন। আর এইটা আপনার কুড়ালের মতো কোপ দিয়ে প্রত্যেকটা লাকড়িকে চেরাই করবে। আর এটা 2 ফিটের মেশিন। তো আমাদের কাছে হিউজ মেশিন রেডি স্টক আছে। যারা এই ধরনের মেশিন পারচেস করতে চান অবশ্যই বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডে এসে সাক্ষাতে কথা বলবেন। কথা বললে হয়তো আপনার পছন্দের একটা মেশিন আপনি পেয়ে যেতে পারেন। আমাদের বোরিং মেশিন আছে, কংক্রিট হলো ব্লক মেশিন আছে, টাইলস মেশিন আছে, বিভিন্ন ধরনের মেশিন আছে। আপনার প্রয়োজন অনুযায়ী যে মেশিনটা দরকার অবশ্যই বাংলাদেশ হাইড্রোলিকে পারচেস করতে পারবেন।
আমি প্রথমে হলো এই ইউটিউবে মোবাইলে বাইরের এই লাকড়ির চেরাইয়ের মেশিনের বিজ্ঞাপন দেখি, দেখে আমার অনেক ভালো লাগছে। ভালো লাগার পরে আমি বাইরে এখানে ঠিকানায় আসছি, আইসে এই বাংলাদেশ হাইড্রোলিকের থেকে আমি দেখছি, দেখার পরে আমি মেশিন নিয়ে ঘুরে ঘুরে দেখছি, বুঝছি। তো এই মেশিনটা আমি আজকে নিতেছি বাইরের এই প্রতিষ্ঠান থেকে। তো আপনারা দোয়া করবেন জানি ঠিক আছে আমি এই মেশিনের মাধ্যমে আমার লাকড়ি চেরাই করে আমি যেন এই জীবিকা নির্বাহ করতে পারি এবং আমার সংসারের এই উন্নতি করতে পারি, এই বলে আমি কথা শেষ করছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমরা একটা লাকড়ি চেরাই করা মেশিন আমরা ডেলিভারি করব। অবশ্যই যে ভাই আমাদের কাছ থেকে মেশিনটা কিনছে আমরা তার কথা কিছু শুনবো, এবং কি আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মেশিন আছে, লাকড়ি চেরাই করার মেশিন, যেমন এটা 3 ফিট পর্যন্ত গাছ আপনি চেরাই করতে পারবেন। আর এইটা আপনার কুড়ালের মতো কোপ দিয়ে প্রত্যেকটা লাকড়িকে চেরাই করবে। আর এটা 2 ফিটের মেশিন। আর এই পাশে আমাদের আছে আর একটা 4 ফিটের মেশিন। তো আমাদের কাছে হিউজ মেশিন রেডি স্টক আছে। যারা এই ধরনের মেশিন পারচেস করতে চান অবশ্যই বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডে এসে সাক্ষাতে কথা বলবেন। কথা বললে হয়তো আপনার পছন্দের একটা মেশিন আপনি পেয়ে যেতে পারেন। আর এই মেশিনটা দিয়ে আপনি আপনার জীবিকা নির্ভর করে আপনার ফ্যামিলি এবং কি আপনি সচ্ছল একটা উদ্যোক্তা হতে পারেন বা সফল ব্যবসায়ী হিসাবে আপনি হতে পারেন, সফল ব্যবসায়ী। তো সেই ক্ষেত্রে আমরা বলবো আসুন বাংলাদেশ হাইড্রোলিকে এসে আপনার পছন্দের মেশিনটা আপনি চুজ করে নেন। Not only আপনার লাকড়ি চেরাই করা মেশিন, আমাদের বোরিং মেশিন আছে, কংক্রিট হলো ব্লক মেশিন আছে, টাইলস মেশিন আছে, বিভিন্ন ধরনের মেশিন আছে। আপনার প্রয়োজন অনুযায়ী যে মেশিনটা দরকার অবশ্যই বাংলাদেশ হাইড্রোলিকে পারচেস করতে পারবেন। আর একটা বিষয় না বললেই না, প্রত্যেকটা মেশিনের স্পেয়ার পার্টস আমাদের কাছে রেডি স্টক আছে। সেই ক্ষেত্রে প্রত্যেকটা মেশিনের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি। প্লাস আপনার মেশিনে কোনো ট্রাবল শুটিং হলে আপনার পার্টস আমাদের বাইরে থেকে কিনতে হবে না। সেই ক্ষেত্রে আপনাকে আমি ইনস্ট্যান্ট আমরা সাপোর্ট দিতে পারবো। অবশ্যই আমরা আর কথা বাড়াবো না, আমরা কিছু কথা শুনবো। আমার যে ভাই কিনলেন মেশিনটা সে হচ্ছে আমাদের সিঙ্গারেই, আমাদের মানিকগঞ্জ ডিস্ট্রিক্টেরই লোক, আমাদের ফ্যাক্টরিও মানিকগঞ্জে। আর যে ভাই কিনলেন সেও মানিকগঞ্জের লোক। একটু কথা শুনবো ভাই প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ হাসান শিকদার। আমার বাড়ি হলো এখানে আমার বাড়ি সিঙ্গার থানা, মানিকগঞ্জ জেলার সিঙ্গার থানা।
একটু জোরে।
আমি প্রথমে হলো এই ইউটিউবে মোবাইলে বাইরের এই লাকড়ি চেরাইয়ের মেশিনের বিজ্ঞাপন দেখি, দেখে আমার অনেক ভালো লাগছে। ভালো লাগার পরে আমি বাইরে এখানে ঠিকানায় আসছি, আইসে এই বাংলাদেশ হাইড্রোলিকের থেকে আমি দেখছি, দেখার পরে আমি মেশিন নিয়ে ঘুরে ঘুরে দেখছি, বুঝছি। তো এই মেশিনটা আমি আজকে নিতেছি বাইরের এই প্রতিষ্ঠান থেকে। তো আপনারা দোয়া করবেন জানি ঠিক আছে আমি এই মেশিনের মাধ্যমে আমার লাকড়ি চেরাই করে আমি যেন এই জীবিকা নির্বাহ করতে পারি এবং আমার সংসারের এই উন্নতি করতে পারি, এই বলে আমি কথা শেষ করছি।
Thank you ভাইয়া, অনেক ভালো লাগলো ভাইয়ের কথা আপনারা শুনলেন। তো যাদের এই ধরনের প্রোডাক্ট দরকার হবে অবশ্যই চলে আসবেন বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডে। তো এসে দেখে শুনে, ভাইয়ের মতো দেখে শুনে, ভাই কিন্তু ধোলাইখাল বিভিন্ন জায়গাতে গেছে, তো সেই পরিমাণ ট্রাস্টের জায়গা তার হয় নাই যে আসলে তারা কতটুকু প্রোডাক্টটা গুড কোয়ালিটি প্রোডাক্ট দিবে। তো এটা নিয়ে সে খুব সংকোচে ছিল। তো সেই ক্ষেত্রে যখন আমাদের বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডে সে আসে, আসার পরে কিন্তু সে ট্রাস্টের জায়গাটা আমাদের কাছ থেকে কিন্তু সে পায়। তো পাওয়ার পরে তারা সে মেশিনটা পারচেস করে। তো সেই ক্ষেত্রে ভালো থাকবেন, যাদের এই ধরনের মেশিন দরকার হবে অবশ্যই আসবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নোটিফিকেশনগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান। আল্লাহ হাফেজ।